বর্তমানে আমি ময়মনসিংহ জেলার একটা শালবনের ভেতরে আছি এবং এই জায়গায় নাকি অনেক ধরনের মানুষ মাঝে মাঝে গায়েব হয়ে যায় এই জায়গা থেকে। তো আমি এলাকার একজন আমি এই এলাকার একজন স্থানীয় লোকের সাথে সাক্ষাৎ করবো এবং তার সাথে ওই অঞ্চলটি ঘুরবো দেখি এবং জানার চেষ্টা করবো কীভাবে এবং কিসের জন্য এই জায়গা থেকে মানুষ ধীরে ধীরে গায়েব হয়ে যাচ্ছে। হেই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি এলাকারই?
হ্যাঁ, এই এলাকায় আসেন।
আচ্ছা, আপনাদের এলাকায় নাকি এই জায়গায় মাঝে মধ্যে এই জায়গা থেকে অনেক মানুষ গায়েব হয়ে যায়?
হ্যাঁ, গায়েব তো হয়। কিছুদিন আগেরও একটা ঘটনা আছে। এই এক ছোট ছেলে সন্ধ্যার দিক দিয়া ওর নাকি কে ডাক পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে ও হাঁটতে হাঁটতে ওই জঙ্গলে গেছে, যাওয়ার পরে নাকি আর পরে খুঁজে পাওয়া যাইতেছে না।
পরে
এলাকার এই গ্রামবাসীরা অনেক চেষ্টা করছে, কিন্তু তাদের খুঁজে পায় না।
তো এইখানে কোনো অভিযান চালাননি আপনারা? কোনো পুলিশ খবর দেন বা ফায়ার সার্ভিস খবর দেন নাই?
এখানে পুলিশ।